সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? Sonali Biswas Y T আর সোনালী বিশ্বাস আইডি ফেসবুক চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। না, আমি একদম ভালো নেই, কারণ আমার শরীরটা কয়েকদিন ধরে ভীষণ খারাপ চলছে। যেমন সর্দি কাশি, তেমনই হালকা জ্বর, আর এর মধ্যে কাশতে কাশতে তো আমি সারা রাত ঘুমাতেই পারছি না। যাই হোক, এইসব নিয়েই জীবনের পথ চলা, কিছু করার নেই, কারণ শরীর থাকলে তো শরীরের কষ্ট হবেই। এটাকে নেগেটিভভাবে ধরে রেখে বিছানায় শুয়ে থাকলে তো আর চলবে না। তাই সকাল সকাল উঠে তোমাদের জন্য একটা আগের মতো ভিডিও পোস্ট করতে শুরু করলাম। চলো তাহলে আমার কথাগুলো শুনে নাও আর আমি কেমন আছি জেনে নাও।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাকে তোমরা ভুলেই গেছো, কিন্তু আমি সমস্ত বন্ধুদেরকে মনে রেখে দিয়েছি। আসলে শরীরটা কদিন ধরে একদম ভালো যাচ্ছে না, আর ভিডিও দেবো দেবো করে দেওয়াও হচ্ছে না। ছেলেরও পড়াশোনার চাপ। আসলে ছেলে যদি খুব ছোট থাকে আর যদি মানে যাদের বেবি নেই তাদের ব্যাচেলার লাইফে ভিডিও করে মজা আলাদা আছে। বাচ্চা কাচ্চা হয়ে গেলে সংসার সামলে ছেলে মেয়ে সামলে কখনোই ভিডিও করা একটা ওম্যানের জন্য হয় না। তো যাই হোক, আমি তাও করব, কারণ এই জায়গায় থেমে গেলে আমার হবে না। কারণ আমি যে ভালোবাসাটুকু তোমাদের জন্য পেয়েছি সেই ভালোবাসাটা আমি কখনো হারাতে চাই না। আমি এখান থেকেই আমার পথ চলাটা আবার আমি শুরু করতে চাই। যাই হোক, যত ব্যস্তই থাকি না কেন, এবার থেকে আমার নতুন নতুন ভিডিও তোমরা আবার দেখতে পাবে। কারণ জীবনে যাই হয়ে যাক না কেন, সামান্য একটু সময় নিজেকেই খুঁজে বের করতে হবে। সেটা কি কেউ খুঁজে বের করে দেবে? কখনোই না। কারণ জীবনে যতই তুমি স্টেপ ফেলো না কেন, প্রত্যেকটা পদক্ষেপে তোমার পিছনে শত্রুরা লেগে থাকবে। আর সেই ভয়ে যদি তুমি পিছনে ঘুরে দাঁড়িয়ে থাকো তাহলে আর কি হবে? আনন্দও নেই, তাতে কোনো মজাও নেই। তো যাই হোক, আমার পিছনে যেই কয়েকজন শত্রু আছে না কেন, তাদের আমি ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি, সেই বিচার করবে। কারণ একজন নিষ্পাপ কোনো মেয়েকে যদি কেউ নোংরা কথা বলে, ভগবান তাকে কোনো দিনও ছাড়বে না, এটা আমার বিশ্বাস। আসলে প্রত্যেকটা মানুষ কে কীরকম সে তো নিজেই জানে, তাই না? অন্যের কথাই তো আর সে কখনোই খারাপ হয়ে যাবে না। কারণ আমরা সবাই জানি চাঁদের গায়েও কলঙ্ক থাকে, হোক না সেই কলঙ্ক পবিত্র বা অপবিত্র। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হলো শরীরটা বেশ একটু মানে <clears throat> হালকা ভালো লাগছে, তাই হঠাৎ করে ছাদে এসে তোমাদের সামনে একটা সুপ্রভাতের ভালোবাসা দিয়ে এই ভিডিওটা দিলাম।
যাই হোক বন্ধুরা, আমার ভালোবাসা নিও আর তোমরাও আমার পাশে থেকো। নতুন আইডি যারা আমার ভিডিওগুলো দেখবে, প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইব বাটন করে দিও। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমরা কিন্তু ছোট ছোট ক্রিয়েটাররা এগোতেই পারবো না। আর আমার শত্রুদের আমি বলছি, তোরা দূরে থাক, কারণ তোদের আমার জীবনে কোনো দরকারই নেই। আর সত্যি কথা বলতে আমি এমনই একজন মেয়ে, আমাকে কেউ চ্যালেঞ্জিং করে কোনো দিন হারাতে পারবে না। কারণ আমি একাও চলে দেখেছি, সবাইকে নিয়েও চলে দেখেছি, দোকাও চলে দেখেছি।
জীবনটা চলতে গেলে শুধু লাগবে নিজের জেদ, আর কিচ্ছু চাই না। আর ভালোবাসার তো কোনো দরকারই নেই, কারণ তুমি যাকেই ভালোবাসা দাও না কেন সে তোমার পেছনে ছুরি মারবেই। সো নিজে চলো, নিজে আনন্দে থাকো, নিজে বাঁচো। বন্ধুরা, সবাইকেই ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষের মুহূর্ত চলে এসেছে। আশা করি সবাই কিন্তু আমার কথাগুলো বুঝতে পারলে। আমি আগের মতো আবার ভিডিও দেওয়া শুরু করব। যেহেতু ছাদে সকাল সকাল রয়েছি, শরীরটা খুবই খারাপ, কারণ এতটা কাশি হয়েছে তোমাদের কথা বলতেও আমার মানে তোমাদের সঙ্গে আমার গলা কাঁপছে। তো ছাদে বসে বেশিক্ষণ কথা বলবো না, যেহেতু আমার এটা শ্বশুরবাড়ির এলাকা, অত তো ছাদে বসে বেশি বকবক করা যায় না, কারণ একটু হলেও তো মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, তাহলে চললাম, ভিডিওটা শেষের মুহূর্ত এখন। আর কি বলার আছে, কিছুই বলার নেই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আর ভালোবাসা দিও অবশ্যই। আইডিগুলো লাইক বাটন ফলো আর সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো কিন্তু। টাটা, শুভ সকালের প্রীতি শুভেচ্ছা নিয়ে ভালোবাসাটা এখানেই শেষ করতে চলেছি। আর আমাদের ছাদটা কেমন লাগলো বলো, ঘুরে ফিরে দেখালাম। আর আমাদের ছোট্ট বেড়াল বাচ্চাটা দেখো খেলা করছে, আর আর একটা বেড়াল বাচ্চা আছে। দুটো বেড়াল বাচ্চা অনেক তাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা শীতকাল থেকেই আমাদের বাড়িতে রয়েছে, তাই আর তাড়ায়নি। আর সত্যি কথা বলতে আমার আগাগোড়াই পশু পাখি ভীষণ প্রিয়, আর বেড়াল তো খুবই ভালো লাগে, কারণ আমার বাবারও না বেড়াল খুব পছন্দের জিনিস ছিল। আমার বাবাও ভীষণ বেড়াল পছন্দ করতো। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষের দিকে, সবাই সুস্থ থেকো, অবশ্যই ভালোবাসা দিও, আর আমি সবার পাশে আছি, তোমরাও থেকো।